ভাই চেয়েছিল সারপ্রাইজ দিতে, কিন্তু সেটা তো হলো না, আরও বকা খেয়ে বসে আছে। কি হয়েছে পুরো ভিডিওতে বলতেছি। ভাই আসলে নির্বাচনের আগের দিন আসার কথা ছিল বাসায়, বারবার বলা সত্ত্বেও সে বারবার আমাকে বলতেছে যে কখন আসবে বলতে পারছে না। আর যতবারই ফোন দিচ্ছিলাম ওই একই কথা বলতেছে, কখন আসবে, হয়তো কালকে আসবে, এমনটা বলতেছিল। আর আমার তো ভীষণ পরিমাণ রাগ হচ্ছিল। আর অলরেডি সে তখন হলো ট্রেনেই ছিল, কিন্তু আমি যতবারই ফোন দিচ্ছিলাম ভুলবশত ততবারই হলো ট্রেন বন মানে স্ট্যান্ডে দাঁড়ানো ছিল ততবারই, এই জন্য আমি কিন্তু বুঝতেই পারিনি। পরে একবার লাস্ট পর্যায়ে আমি ভীষণ রাগ হয়ে গেছি, রাগ হয়ে ফোন কেটে দিছি। তখন হলো তোমার দাদাভাইকে ফোন দিয়ে বলছে যে সে অলরেডি রওনা করেছে, আসতেছে। মানে আমার জন্য আর সারপ্রাইজটা তার দেওয়া হলো না। তা ভাই তো বাসায় চলে এসেছে, দেখতে পেয়েছো। আর আসার পর থেকে এই ভিডিওগুলো নিয়েছি। আর এটাই যে নির্বাচনের দিন সকালবেলা রান্না বসিয়ে দিয়েছিলাম একবারে খিচুড়ি আর বেগুন ভাজি। এদিকে খিচুড়িটা হওয়ার পর বেগুন ভাজতে ভাজতে গ্যাস ফুরিয়ে গেল। আর ওই নির্বাচনের দিনই হলো আমাদের বাড়িওয়ালা ভাবি বাড়িতে গিয়েছিল, গ্রামের বাড়িতে, সেখান থেকে অনেকগুলা কুল নিয়ে এসেছে, সেটাই সন্ধ্যাবেলায় মাখা খেলাম। আর তারপর এই যে পরের দিন সকালবেলা এই যে আলু চাল দিয়ে ফেনা ভাত করেছিলাম, সাথে ঘি আর অনেকগুলো মাসকাবারি বাজার তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো টুকটুক করে। আমিও দু একটা কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু একসঙ্গে দেখালাম। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমার বাবুটা ঘুমাচ্ছে, আর ও ঘুমাচ্ছিল আজকে ওর মামার কাছে। ওর মামার কাছে দুই দিন ঘুমিয়েছে, আমি তো রীতিমতো অবাক। মানে মামাকে পেয়েও কতটা খুশি, মামা আসার যে কি অপেক্ষা করতেছিল বাবুটা সেটা তোমাদেরকে কি বলবো। আমাদেরকে রেখে তো কখনোই ঘুমায়নি, এই প্রথম ওর মামার কাছে, তাও দুইটা দিন ঘুমিয়েছে। ওর মামার কাছ থেকে তো আসতেই চায় না, এমন একটা অবস্থা। ঘুম থেকে উঠলে আমি ওদেরকে চা আর বাকরখানি দিয়েছিলাম। আর তারপরে এটা ছিল ভালোবাসা দিবসের দিন। ভালোবাসা দিবসের দিন সকালবেলা এই যে ঘুম থেকে উঠে বাজারে গিয়ে হাঁস কিনে নিয়ে এসেছিলাম, তারপর হাঁস পোলাও আর এখানে মাছ করেছিলাম। তোমাদের দাদাভাই যেহেতু মাংস খেলে একটু প্রবলেম হয়ে যায় হাঁসের মাংস, এই কারণে এই যে ওর জন্য মাছ করেছিলাম। আর তারপরে এই যে ভালোবাসা দিবসের দিন সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আমি তো যেতেই চাইছি না, আমার শরীরটা একেবারেই ভালো ছিল না। অলরেডি কিন্তু এখনও দেখতে পাচ্ছ অনেকটাই ঠান্ডা লেগে আছে। তারপরও সবার রিকোয়েস্টে এই যে আমরা বেরিয়ে গেছিলাম। আর ওই দিনটা মানে আমরা তেমন কোনোভাবে উদযাপন করিনি, দুপুরবেলা রান্নাবান্না করেছি, বাইরে গিয়েও কোনো কিছু খাইতে ভালো লাগতেছিল না, জাস্ট বাইরে বেরিয়েছি, একটু ঘুরে বেরিয়েছি। এই যে আখের রস খাচ্ছিলাম, আখটা বাসায় তেমন একটা আনা হয় না, মাঝে মধ্যে একটু রস খাওয়া হয়। আর একটু বাদাম খাচ্ছিলাম বসে বসে। এই যে এটা ছিল দড়াটানা পার্কের ভিতর, আমরা এই হাঁটাহাঁটি করেই বেশিরভাগ সময়টা কাটিয়ে দিয়েছিলাম ওই দিনটা। সবশেষে এক কাপ কফি খেলাম রাফি ভাইয়ের কাছ থেকে। আর তারপরে যে বাবুটা কিন্তু অনেক সময় খেলাধুলা করলো পার্কের ভিতর। পরের দিন সকালবেলা ছিল অনেক বাড়িতে গিয়েছিল, আর বাড়ি থেকে এসেছে অনেকগুলা পিঠা নিয়ে এসেছে। বৌদি আর মা মিলে দুজনেই বানিয়ে দিয়েছে পাটিসাপটা পিঠা, আর নারকেলের পুর দেওয়া পিঠা ছিল।
আর আজকে তো এই যে ছিল শিবরাত্রি, আর শিবরাত্রির দিন মেধাবুড়িদের বাসায় হলো দিদি একা একাই শিবরাত্রি পালন করে। আমি জানতাম না যে এবার বাড়িতে করবে, তাছাড়া শরীরটাও বেশি ভালো ছিল না যে আমি উপবাস করব, এজন্য আর করা হয়নি। তা দিদিভাই এবার আরও দুইজনকে সাথে নিয়ে হলো একসাথে শিবরাত্রি ব্রত পালন করেছে। সেখান থেকে আমরা কিন্তু এই যে প্রসাদ নিয়ে তারপর বাড়ি চলে এসেছি। আর তারপরের দিন কিন্তু ভাইও চলে গিয়েছে বাসা থেকে, সেই ক্লিপটা নেওয়া হয়নি, একেবারে হযবরলা একটা ভিডিও তোমাদেরকে দিলাম আর কি। জাস্ট এক কথায় বলতে পারো গ্যালারিটা খালি করার জন্যই ভিডিওটা পুরোপুরি দিয়ে দিলাম। তা আজকের পুরো এই এলোমেলো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। ধন্যবাদ, টাটা।